কিছু উপদেষ্টাদের বিতর্কিত মন্তব্য এবং কর্মকাণ্ডের কারণে সরকার একটা প্রশ্নের মুখে পড়েছে। এখন সংস্কার প্রস্তাবগুলো যত দ্রুত বাস্তবায়ন করা যায় সেই দিকে ঐক্যমত্য কমিশনের হাঁটা দরকার। এবং বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে, কিছু অধ্যাদেশের মাধ্যমে, কিছু পার্লামেন্ট লাগবে। আমরা মনে করি যে এটাকে জুলাই সনদ না বলে, যেমন ধরেন বিশ বছর পরে বা পনেরো বছর পরে যদি ক্ষমতার বিপরীত একটা চিত্র তৈরি হয়, জানি না জুলাই সনদকে কেউ আবার চেঞ্জ করে ফেলে কিনা, সো এটাকে একটা জাতীয় সনদ হিসেবে আখ্যায়িত করা যায় কিনা এবং এটাকে একটা গণভিত্তি দেওয়ার জন্য একটা গণের মাধ্যমেও গৃহীত করা যায় কিনা সেটা একটু চিন্তা করে দেখতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, আমি পাবলিক মিটিং বলেছিলাম, আওয়ামী লীগ আঠাইশে অক্টোবরের পরে চব্বিশে নির্বাচন করার জন্য বিরোধী দলের বত্রিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছিল। আর এই সরকার বত্রিশশো উল্লেখযোগ্য আওয়ামী লীগ যারা ফ্যাসিবাদের সহযোগী ছিল তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করে নাই। বরঞ্চ শেখ হাসিনার ষোলো বছর গুম, খুন এবং লুটপাটের অন্যতম সহযোগী জাতীয় পার্টির কার্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী পাহারা দেয়, এখন আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের জন্য খুবই উদ্বেগের। এই বিষয়ে আশা করি আপনারা পদক্ষেপ নেবেন। তিন নম্বর একটা বিষয় বলতে চাই যে অনেকেই বলেছে নির্বাচনের বিষয়টা, এটা বাস্তব এবং এটা আপনারা সবাই জ্ঞানী মানুষ, আপনারা লক্ষ্য করতে পারছেন। শুরুর দিকে সরকারের প্রতি যে একচেটিয়া সমর্থন ছিল, কিছু উপদেষ্টাদের বিতর্কিত মন্তব্য এবং কর্মকাণ্ডের কারণে সরকার একটা প্রশ্নের মুখে পড়েছে। সরকারের ক্রেডিট নিরপেক্ষতা নিয়ে একটু প্রশ্ন উঠছে। উপদেষ্টা পরিষদকে যদি ঢেলে সাজানো যায় সেটি ভাববেন। এবং মমিনুল হকের মতো আমিও বলতে চাই যে ডিসেম্বরে হলে ভালো, ডিসেম্বরের আগে কেন নয়, এটি যদি বিবেচনা করেন। এবং নির্বাচনের না নিয়ে সন্দেহ সংশয় কাটবেই না। সর্বশেষ বলতে চাই যে আমার সহকর্মী এই আট দশ দিন আগে থাইল্যান্ড গিয়েছে, নয় মাস এখানে ধুকে ধুকে সে তার শরীরের অঙ্গ হাড়টা শুকিয়ে গেছে। এখানে ওইভাবে ট্রিটমেন্টের পরে তার ট্রিটমেন্ট দেওয়া হয় নাই, অবশ হয়ে গেছে শরীরে, তাকে নয় মাস লাগলো চিকিৎসার জন্য।
অনেক ধন্যবাদ জনাব Nurul Haque Nur.
একটু বলতে হবে, এটা বলতে হবে, নয় মাস লেগেছে তাকে বাইরে পাঠাতে। যাদের বাইরে পাঠানো কেন নয় মাস ধরে পাঠানো? আপনারা এই আহতদের চিকিৎসা ম্যানেজমেন্ট করতে ব্যর্থ হয়েছে যাদেরকে দায়িত্ব দিয়েছেন, এইটা সামরিক বাহিনীকে দেন, ওনারা খুব ভালোভাবে ট্যাকেল দিতে পারবে, সহায়তা এবং চিকিৎসা। ধন্যবাদ।